আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই কবুতরটা এখন উড়াবো আর উড়ানো নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব, কারণ অনেকে আপনারা রেসিং পিজনের বেবি কালেক্ট করছেন বা অনেকে রেসিং পিজনের বেবি কালেক্ট করতে চাচ্ছেন। রেসিং পিজনের বেবি কালেক্ট করার পরে কবুতর কিভাবে আপনারা ফ্লাই ধরাবেন, কিভাবে আপনারা উড়াবেন সেটা নিয়ে গুরুত্বপূর্ণ আমি আলোচনা করব। কবুতরের উড়া আপনারা দেখবেন, এর সঙ্গে আমি আপনাদের জানানোর চেষ্টা করব যে ভুলগুলা করলে একজন নতুন ফেন্সিয়ার বিপদের মধ্যে পড়তে পারেন কবুতর উড়াইতে গিয়ে। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। অনেকে আপনারা ভিডিওগুলো দেখছেন, ভিডিওতে লাইক দিচ্ছেন না, কমেন্ট করছেন না, সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব আমাদের ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য। মূল্যবান মতামত আপনি শেয়ার করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিউয়ার্স, এই কবুতরটা দীর্ঘদিন ধরে আমরা ফ্লাই করাচ্ছি কিন্তু কন্টিনিউ ফ্লাই করানো হয় না। সো আজকে আবার নিয়ে চলে আসলাম উড়ানোর জন্য। যেহেতু আমি নিয়মিত উড়াই না, যার কারণে যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে কবুতর নিচ দিয়ে ফ্লাই করছিল। প্রথম যখন আপনি কবুতর উড়াইতে যাচ্ছেন, অনেক দিন পরে যখন আপনি কবুতরগুলো ছাড়তে যাচ্ছেন বা প্রথম আপনি যখন কবুতর উড়াইতে যাবেন, তখন এই সমস্যাটা আপনাকে ফেস করতে হবে। কবুতর হাইট নেবে না, কবুতর উঁচুতে উড়বে না, কবুতর নিচ দিয়ে উড়বে। আর এই নিচ দিয়ে উড়লেই কিন্তু যত সব বিপদ, কারণ নিচ দিয়ে যখন উড়ে কবুতরগুলো উড়ে যে একটা জায়গায় বসে যাওয়ার সম্ভাবনা রয়েছে, চান্স রয়েছে। যখন অন্য কারো বাসায় বা ছাদে গিয়ে কবুতরটা বসে যাবে, তখন কিন্তু ওই কবুতরটা ধরে নেওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ অনেকে রয়েছে যারা কবুতর ধরে, সবাই তো একরকম না। সো যারা কবুতর ধরে তারা কিন্তু এই কবুতরটার ব্যাগ দিবে না আপনাকে। সো অনেক দিন পরে যখন আপনি কবুতর ছাড়ছেন, আপনাকে মাথায় রাখতে হবে কবুতরটা আমার এখন ছাড়া উচিত কি না। কবুতরকে আস্তে আস্তে আপনাকে উড়া ধরাইতে হবে। কীভাবে ধরাইতে হবে? আপনি ছাদের উপরে রাখবেন, ও নিজে ইচ্ছা করে উড়াবে। আমি যেমন একটু দূরে নিয়ে চলে আসছি উড়ানোর জন্য, এরকম করা যাবে না। আপনারা যেহেতু নতুন, প্রথম পর্যায়ে যে বেবিগুলো কালেক্ট করবেন, এই বেবিগুলা এখন থেকেই এখন থেকেই আপনারা লোকেশন চেনানো শুরু করে দেন। অক্টোবর থেকে আপনারা লোকেশন চেনান। এই মাসটা ফুল আপনারা লোকেশন চেনাবেন, বিশ দিন পনেরো দিন লোকেশন চেনাবেন। এরপরে যে নভেম্বর, ডিসেম্বর এই সময়টাতে আপনারা কবুতর ফ্লাই করান, যেহেতু শীত পড়বে ওই সময়টাতে। আর কবুতর কিন্তু শীতের মধ্যেই ফ্লাই করাইতে হয়, এটাই হচ্ছে নিয়ম। এই সময়টাতে ফ্লাইং যে টাইমটা, এটা বেশি দেয় অন্যান্য সময়ের তুলনায়। গরমের মধ্যে যেহেতু কবুতর ফ্লাই করা বা উড়ান ওদের জন্য কষ্টকর, সো যখন শীত আসছে তখন কিন্তু কবুতরগুলো ফ্লাই করাতে হয়, উড়াইতে হয়। এই সময়টাতে অনেক সময় ধরে রেসিং পিজন ফ্লাই করে। রেসিং পিজন সাধারণত এক দেড় ঘন্টা যদি ফ্লাই করে তাহলে আপনি খুশি হয়ে যান, কারণ এক দেড় ঘন্টা যদি রেসিং পিজন ফ্লাই করে তাহলে ওই কবুতরটা কিন্তু সত্যি সত্যি অকল্পনীয় রেজাল্ট আপনাকে দিয়েছে। কারণ একটা রেসিং পিজন দশ থেকে পনেরো মিনিট ফ্লাই করলেই সেই কবুতরটা একশো দুইশো তিনশো কিলোমিটার থেকে আপনি ছাড়তে পারবেন, অনায়াসে সে বাসায় আসতে পারবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সো এখনই রেসিং পিজন বেবি কালেক্ট করেন, লোকেশন চিনান এবং জানুয়ারি, ফেব্রুয়ারি, নভেম্বর, ডিসেম্বর এই সময়টাতে রেসিং পিজনের বেবিগুলো আপনারা উড়ান, আনন্দ নিন, টসাছাড়ি করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।